হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব সেল টিউন বিডি। আর সেল টিউন বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন, বক্সা বক্সারা সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন এবং আমার ভিউয়ার্সরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আচ্ছা, ঈদের পরে আপনাকে প্রথমে পাইলাম, তাই অফারটা কেমন দেবেন?
জি, ঈদের পরের ভিডিও, ঈদের পরের যেহেতু ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক রিজনেবল প্রাইস দিব, স্টক ক্লিয়ার একটা অফার থাকবে। যেহেতু ঈদ করে আসছি, মনটা একটু ফ্রেশ আছে, প্রোডাক্টের প্রাইসও দিব একদম ফ্রেশ।
আর প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি যারা আমাদের শপে এসে নেবে তাদের সাত দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যারা আমাদের কুরিয়ার সার্ভিসে নেবে, কুরিয়ারের সুবিধা আছে, কুরিয়ারে যারা নেবে তাদের দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কুরিয়ার কি খুলে দেখার সুযোগ সুবিধা আছে কিনা?
জি, কুরিয়ারে খুলে দেখার সুযোগ অবশ্যই থাকবে, কারণ আপনারা এত টাকা দিয়ে একটা ফোন কিনবেন, আসলে আমরা ফোনটা ডেমো পাঠাইলাম নাকি অরিজিনাল ফোনটা পাঠাইলাম সেটা তো আপনারা অবশ্যই খুলে দেখবেন।
এক কথায় বাসায় বসে ঘুমায় ঘুমায় অর্ডার করতে পারবেন, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই।
জি, ঘুমায় ঘুমায় অর্ডার করতে পারবেন এবং কুরিয়ারে এ টু জেড চেক করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্সের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের ফুল অ্যাড্রেস হচ্ছে কুড়িল বিশ্ব road, Pragati Sarani, Jamuna Future Park, level four ব্লকে, শপ নং জিরো পনেরো B, shop name Celltune B D.
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাইয়া।
জি, আজকে বিসমিল্লাহ বলে শুরু করবো। বক্স কিছু কালেকশন কম আছে, এগুলো আগে শেষ করে দিই।
বক্স না? আচ্ছা আচ্ছা, রেটগুলো ভালো দিয়েন ভাইয়া।
জি অবশ্যই, রেট তো আমার বরাবরই ভালো হয়।
আচ্ছা,
সর্বপ্রথম আজকে দেখবো যে আপনার হচ্ছে Samsung S twenty two, কিউট একটা ডিভাইস, আট একশো আঠাশ জিবি, এটা বক্স হবে আমাদের কাছে, বক্স এবং অরিজিনাল কেবলটা সহ আমার কাছে পেয়ে যাচ্ছেন।
cute একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, বক্স না? আচ্ছা, দেখেন স্যামসাং এস টোয়েন্টি টু আট একশো আঠাইশ বক্স, এটা কিন্তু Snapdragon eight gen one processor.
Eight gen one processor এবং এটা হচ্ছে আপনার physically dual SIM, physically dual SIM না, আট একশো আঠাশ জিবি, একদম রিজনেবল প্রাইস আজকে এটা দিয়ে দিব মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, physically dual SIM, সচরাচর পাওয়া যায় না কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। তেতাল্লিশ না, আরেকটু ভালো করবেন,
ভালো করবো ভাই। আচ্ছা, যেহেতু যেহেতু প্রথম প্রথম ফোন ভিডিওতে এক হাজার টাকা কমাই দিলাম, মাত্র বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ দেন, বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আমরা Samsung A fifty three,
Samsung A fifty three আট একশো আঠাশ,
আট একশো আঠাশ। ভিডিওর প্রথমে বলছি, এখন যা ডিভাইসগুলো দেখবো সব বক্স। এটা হচ্ছে আট একশো আঠাশ বক্স এবং অরিজিনাল কেবলটা সহ আপনারা এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। ডুয়েল সিমের এই প্রোডাক্টটি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো না, বারবার পঁচিশ করে দেবেন, পঁচিশ করে দেন।
জি ভাইয়া, পঁচিশ হাজার পাঁচশো টাকায় বক্স। আচ্ছা যান, পর পঁচিশ করে দিন।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় বক্স প্রোডাক্ট কিন্তু। আর এই ফোনটা কিন্তু ভালো ফোন, তাই না? আর in display fingerprint maybe.
জি অবশ্যই ভাই, in display fingerprint, A সিরিজের মধ্যে A seventy three, A fifty three, A thirty three
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এ series like করেন স্যামসাং এর ফোনের মধ্যে, তারা কিন্তু এই ফোনটা চাইলে দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন।
best. জি, এরপর দেখবো হচ্ছে এর একটা বড় ভাই আছে এ সেভেন্টি থ্রি।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই ফাইভ জি, ঠিক আছে, বক্স এবং অরিজিনাল কেবল সহ physically dual SIM, in display fingerprint, box এবং অরিজিনাল কেবলটা পেয়ে যাচ্ছেন।
এ সেভেন্টি থ্রি, এটা তো in display fingerprint. আচ্ছা আচ্ছা, box product
একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব এটা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
একত্রিশ পাঁচ, পাঁচশো কমাই দেন, একত্রিশ পাঁচ, এটাই ভালো প্রাইস।
একত্রিশ পাঁচ, কমানো যায় না ভাই, অনেক ভালো প্রাইস, এটা তেত্রিশ বত্রিশ করে সেল করা হয়।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে A thirty three Samsung এ সিরিজের, জি এস ছয় একশো আঠাশ, একদম ফুললি ফ্রেশ, রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে একদম অফার প্রাইসে মাত্র উনিশ হাজার টাকা।
A thirty three Samsung ছয় একশো আঠাশ, মাত্র উনিশ হাজার।
জি ভাইয়া, মাত্র উনিশ হাজার।
আচ্ছা, স্যামসাং এ তেত্রিশ ছয় একশো আঠাশ মাত্র কিন্তু উনিশ হাজার টাকা। এরপরে
এরপর দেখবো হচ্ছে F twenty three five G
আচ্ছা, স্যামসাং এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ, এটা হচ্ছে আপনার হচ্ছে ছয় হাজার এমএস ব্যাটারি, ছয় হাজার এমএস ব্যাটারি, একদম ছয় হাজার এমএস ব্যাটারি,
ছয় হাজার এমএস ব্যাটারি। কি বলেন, আসলে ছয় হাজার এমএস ব্যাটারি? আচ্ছা, ছয় হাজার এমএস ব্যাটারি ছয় একশো আঠাশ। দেখেন এটা কিন্তু ছয় হাজার এমএস কোনোভাবেই বোঝা যায় না, এতটা স্লিম ফোন।
ছয় একশো আঠাশ, এতটা স্লিম এবং হচ্ছে হ্যান্ডি একটা ফোন, বক্স দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে আজকে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার,
আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র সতেরো হাজার। ছয় হাজার এমএস ব্যাটারি, ছয় একশো আঠাশ বক্স, এক কথায় ভ্যালু ফর মানি, এটা কিন্তু কিনলেই জিতবেন।
মাত্র সতেরো হাজার। জি ভাইয়া, কিনলেই জিতবো ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে স্যামসাং এর যে আরেকটা ফোন দেখাই এ থার্টি ওয়ান।
ছয় একশো আঠাশ।
যারা কম দামের একটা ডিভাইস নিতে চান ছয় একশো আঠাশ বক্স এবং বক্সের সাথে আপনি চার্জারটা পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা
বলেন ভাই কত হইলে খুশি আপনি?
ভাই, এটা একটা সেরা রেট দিয়ে দেন, সেরা রেট দিয়ে দেন।
সেরা রেট দিব মাত্র বারো হাজার টাকা,
কি বলেন ভাই, আসলে তো পাগল বানাই দিলেন ভাই।
পাগল করার রেডি দিয়ে দিছি ভাই।
স্যামসাং এ থার্টি ওয়ান বক্সটা হাতে নেন ভাই। এই দেখেন স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ in display fingerprint সহ অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অরিজিনাল চার্জার সহ, কিনলেই জিতবে এটা।
এই যে box, in display fingerprint, অনলি বারো হাজার, ডুয়েল সিম, অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন। জি
আসলে এক কথায় ভ্যালু ফর মানি বলতে পারেন এটা।
জি এর
এগারো বারো হাজার টাকা বাজেটে বেস্ট ফোন, এর চেয়ে ভালো ফোন আর নাই।
M thirty two ছয় একশো আঠাশ, এটাও বক্স চার্জার সহ, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু ডিসপ্লেটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড।
M thirty two ছয় একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আজকের অফার মিস করলে কিন্তু মিস করবেন,
বলছি ঈদের পরে আসছি, মনটা ফুরফুরা আছে, গরু জবাই দিছি, ছাগল জবাই দিছি, আজকে মোবাইল জবাই দিয়ে দেবো।
মোবাইল জবাই দিয়ে দেবেন।
জি, এরপর দেখবো হচ্ছে Galaxy A twenty three ছয় একশো আঠাশ বক্স ডুয়েল সিম, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আসলে এই কালারটাই বেশি চলে, এটা রাখা হয়।
আচ্ছা, Samsung A তেইশ ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার, ফিজিক্যালি ডুয়েল সিম, ষোলো হাজার।
কত থাকবে আজকে? মাত্র ষোলো হাজার। আর স্যামসাং এ তেইশ ছয় একশো আঠাশ অনলি কত? ষোলো হাজার টাকা।
আচ্ছা জান, আরো পাঁচশো টাকা কমাই দিলাম, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর এই যে আরেকটা দেখাই F sixty two, যারা চাঁদে যাইতে চান যে একবার চার্জ দিয়ে চাঁদে যাব আবার ফেরত আসবো, তাদের জন্য এই ফোনটা।
F sixty two. আচ্ছা আচ্ছা, কেন ভাই সাত হাজার এমএস ব্যাটারি নাকি?
এটা হচ্ছে সাত হাজার এমএস ব্যাটারি।
কি বলেন, সাত হাজার এমএস ব্যাটারি?
জি, এই যে চার্জারটা দেখেন, পঁচিশ ওয়াটের একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে, type C to type C.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার এমএস ব্যাটারি পাচ্ছি কত টাকা আজকে?
আজকে একদম রিজনেবল প্রাইসে আজকে এটা দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার, সাত হাজার এমএস ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার। সাত হাজার এমএস ব্যাটারি, বক্স চার্জার সহ অনলি ষোলো হাজার।
এই যে আরেকটা ডিভাইস দেখাই, এটা হচ্ছে আপনার বলে দেওয়া ভালো, এটা সাত হাজার এমএস ব্যাটারি, সেম মডেল।
মানে এগুলো যাদের, এটাও সাত হাজার এমএস ব্যাটারি।
এটা সামনের যে গ্লাসটা আছে, গ্লাসটা আমাদের ক্যারি করার কারণে মানে কোথাও আঘাত ডিসপ্লেতে কোনো সমস্যা নাই, অল ওকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোনো ধরনের এমনি ডিসপ্লেতে কোনো সমস্যা হয় না আর কি, অল ওকে না?
আপনি ডিসপ্লে চেক করে নিয়ে যাবেন আমাদের এখান থেকে,
আর আচ্ছা, আপনি এরকম চালাইলে দুই তিন বছর চালাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না যতদিন বাইসে আছে মোবাইল।
চালাইতে পারবেন। জি জি, আপনি যদি আমাদের কাছ থেকে নেয়ার পরেও আপনি হচ্ছে কোনো সার্ভিসম্যানের কাছ থেকে আপনি গ্লাস চেঞ্জ করে নিতে পারেন।
কত থাকবে বলছেন?
আসলে আমাদের খোলার কোনো রিপেয়ার অপশন থাকে না, এই কারণে আমরা এভাবেই সেল করি।
আচ্ছা, অত দেখাও যায় না, এরকম একটা সিলি ফাট আছে আর কি, এরকম বোঝা যায় বোঝা যায় না।
জি, এটা গ্লাস লাগায় অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা দেখ, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিব এটা, মাত্র দশ হাজার টাকায়,
আচ্ছা দেখেন স্যামসাং এফ সিক্সটি টু, সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশের ফোন, অনলি দশ হাজার, কিনলেই জিতবে, dual SIM.
অনলি দশ হাজার। কিনলেই জিতবে, dual SIM, dual SIM.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আমরা দেখাচ্ছি হচ্ছে M thirty one S, M thirty one S, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, বক্স চার্জার সহ মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার।
আচ্ছা, Samsung M thirty one S চার একশো আঠাশ, কত থাকবে আজকে? মাত্র বারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখবো হচ্ছে আপনার হচ্ছে A seventy one, Samsung A seventy one, box charger সহ, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
A seventy one,
কালার দিতে পারবো, বক্স বক্স ছাড়া সবই আছে আমার কাছে। এটা দিব হচ্ছে আজকে একদম রিজনেবল প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এই যে ব্ল্যাক কালারের একটা ক্রাশ ফোন নিয়ে আসছি ভাই, Samsung S ten, S ten E না ভাই, এস টেন, ঠিক আছে।
Samsung S ten. আচ্ছা, S ten এস, আচ্ছা এস টেন থাকবে কত আজকে?
এস টেন দেখেন বক্স,
আচ্ছা, বক্সা এস টেন তো পাওয়া যায় না, দিবেন কত আজকে?
জি বক্স এস টেন পাওয়া যায় না, এটা কিন্তু আবার হচ্ছে ফিজিক্যালি ডুয়াল সিম, physically dual সিম, একদম বিশ হাজার টাকা প্রাইসে, একদম বিশ হাজার, অনলি বিশ হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে? একদম বিশ হাজার। আচ্ছা, এস টেন কিন্তু অনলি বিশ হাজার টাকায় থাকবে। এরপরে
এরপর দেখবো হচ্ছে যে এই ডিভাইসগুলো শেষ করে আইফোন দেখবো, হ্যাঁ।
আচ্ছা,
তারপর দেখবো হচ্ছে Redmi Note ten, Redmi Note ten, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, অরিজিনাল তেত্রিশশো ওয়াটের একটা চার্জার সহ আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
Redmi Note ten, রেডমি নোট টেন ছয় একশো আঠাশ, কত? আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার। আচ্ছা, নোট টেন অনলি তেরো হাজার টাকা। এরপরে ইলেভেন লাইট,
তারপর হচ্ছে ইলেভেন লাইট, একদম যারা একটা স্লিম ফোন ইউজ করতে চান, ভাবিকে গিফট করবেন বা হচ্ছে গার্লফ্রেন্ডকে গিফট করবেন, ঠিক আছে, একটা ফোন তারা ইউজ করবে, হাতে থাকবে, বুঝতে পারবে না, তাদের জন্য এই ফোনটা বক্স এবং অরিজিনাল চার্জার সহ দিয়ে দিব আজকে একদম অফার প্রাইসে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার,
আচ্ছা মাত্র সতেরো হাজার। আচ্ছা, Xiaomi eleven Lite any মাত্র কিন্তু সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার।
আচ্ছা, এরপরে
যারা কম দামের মধ্যে একটা গেমিং ফোন চান তাদের জন্য এই ডিভাইসটা দেখেন, রিয়েলমি এইট, রিয়েলমি এইট আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি দুটাই আমাদের কাছে আছে, অরিজিনাল বক্স চার্জার সহ একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখুন? রিয়েলমি এইট আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা এটা একটু দেখতে হবে কত জিবি, এটা হচ্ছে ভাই আট একশো আঠাশ জিবি, জি আট একশো আঠাশ, একদম রিজনেবল প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো, কিনলেই জিতবে ভাই।
আট একশো আঠাশ এটা। আচ্ছা, আট একশো আঠাশ কত থাকবে আজকে? ষোলো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে যে Oppo F seventeen Pro, F seventeen Pro আমি নিজেও ইউজ করি এই ফোনটা, অনেক হ্যান্ডি একটা ফোন, স্লিম একটা ফোন, আট একশো আঠাশ G B, in display fingerprint, box charger সহ রিজনেবল প্রাইসে থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার Offer price.
F seventeen Pro, হ্যাঁ পাতলা, মাত্র ষোলো হাজার অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যদি কোনো কাস্টমারের মনে হয় যে আমরা প্রাইস বেশি বলতেছি, অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কমেন্টের রিপ্লাই আমি নিজেই দিব।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
এরপর দেখবো হচ্ছে Oppo F twenty one Pro, F twenty one Pro box charger সহ আট একশো আঠাশ G B, in display fingerprint, colour available দিতে পারবো, ব্ল্যাক কালার আমার কাছে রয়েছে, দিতে পারবো।
one Pro in display fingerprint
একদম রিজনেবল প্রাইস আজকে দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো করে দিব, চান আঠারো হাজার করে দিব,
আঠারো করে দেন আজকে। হ্যাঁ আচ্ছা, আঠারো হাজার টাকা Oppo F twenty one Pro box charger সহ কিন্তু।
বক্স চার্জার সহ।
জি,
চমৎকার লেভেলের ফোন, নতুন দাম কিন্তু এগুলোর তিরিশ হাজার ছিল, উনত্রিশ ছিল না?
উনত্রিশ ছিল ভাই, উনত্রিশ উনত্রিশ ছিল।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে যে Reno eight, Oppo Reno eight five G, আশি ওয়াট চার্জার সহ, আশি ওয়াট চার্জার সহ একদম আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
Reno eight, আচ্ছা Oppo Reno eight five G আশি ওয়াট চার্জার সহ মাত্র বিশ হাজার। আচ্ছা বিশ হাজার টাকা, এদের পরের অফার না?
এটা হচ্ছে ঈদের পরের অফার কিন্তু ভাই, মাত্র বিশ হাজার। জি, তারপর দেখবো হচ্ছে এই যে iPhone twelve, iPhone twelve আমার কাছে দুটা কালার আছে, সিক্সটি ফোর জিবি বক্স।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ iPhone twelve. আচ্ছা আইফোন টুয়েলভ থাকবে কত আজকে?
আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো বক্স।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো বক্স, বিয়াল্লিশ করে দেন ভাই, পারবেন পারবেন পারবেন, বিয়াল্লিশ দিয়ে দেন।
তার বক্স না ভাই, বিয়াল্লিশ করা যাচ্ছে না। আচ্ছা জান দিলাম ভাই।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে টুয়েলভ মিনি দেখাই, টুয়েলভ মিনি আজকে থাকবে এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ।
টুয়েলভ মিনি থাকবে কত আজকে? মাত্র পঁয়ত্রিশ। না আরো কমাই দিবেন, এক হাজার কমাই দেন।
কমাবো যান, পাঁচশো কমাই দিলাম, এক হাজার কমাবো যান, এক হাজার কমাইলাম যান, চৌত্রিশ
আচ্ছা চৌত্রিশ চৌত্রিশ। আচ্ছা টুয়েলভ মিনি আজকে চৌত্রিশ হাজার টাকা উইথ বক্স।
With box.
আচ্ছা এরপরে হ্যাঁ
এই যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি সহ iPhone eleven, hundred পার্সেন্ট ব্যাটারি সহ ভাই।
iPhone eleven থাকবে কত আজকে? ব্যাটারি চেঞ্জ নাকি ভাই?
না ভাই ব্যাটারি চেঞ্জ না, ডিটেলসে চেক করে নেবেন।
তাইলে হান্ড্রেড পার্সেন্ট কেমন?
ইউজটা হয়েছে মাত্র মনে করেন যে আপনার তেরো থেকে চোদ্দ দিন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
এখনো ছয় থেকে সাত মাসের আপনার হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ডিটেলসে যাবতীয় সবকিছু চেক করে নিয়ে যাবেন। একদম অফার প্রাইসে এটা দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা iPhone eleven,
মাত্র চল্লিশ হাজার টাকা আইফোন ইলেভেন। আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড ব্যাটারি হেলথ তাই না?
হান্ড্রেড ব্যাটারি হেলথ, ব্যাটারির গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যদি এক মাসের মধ্যে ব্যাটারিটা যদি আপনার হচ্ছে ডেন্ট করে সাত থেকে আট পার্সেন্ট তাহলে চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে আইফোন এইট, জি iPhone eight sixty four G B, আজকে রিজনেবল প্রাইসে এটা দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
আইফোন এইট। আচ্ছা আইফোন এইট থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার। আচ্ছা আইফোন এইট মাত্র পনেরো হাজার টাকা।
এই যে এসি এসি টোয়েন্টি টোয়েন্টি দিব এইটার দামে ভাই, সিক্সটি ফোর জিবি ষোলো হাজার টাকা থেকে যান পনেরো হাজার, এইটার দামে দিতেছে পনেরো হাজার।
এসি টোয়েন্টি টোয়েন্টি কত থাকবে আজকে? ষোলো হাজার, পনেরো হাজার। আচ্ছা পনেরো হাজার এসি টোয়েন্টি টোয়েন্টি। এরপরে হ্যাঁ
জি, এরপর দেখবো হচ্ছে আইফোন এক্সএস, দুইশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট ছাড়া কিন্তু আমি বিক্রি করি না এক্সএস, কারণ যারা একটু দামি ফোন কিনবে তাদের স্টোরেজটা বেশি লাগে, ঠিক আছে?
আইফোন এক্সএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
সিক্সটি ফোর জিবির দামে দিয়ে দিব অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। না আর একটু ভালো করে দেবেন, ছাব্বিশ করে দেন আজকে।
অনেক ভালো করে দিচ্ছি ভাই। আচ্ছা জানা, এটা ফাইভ ওয়াটের চার্জার গিফট করে দিব, এটার সাথে গিফট করে দিব।
ফাইভ হাজার চার্জার গিফট করে দেবেন। আচ্ছা এরপরে
এরপর দেখবো হচ্ছে eleven iPhone, iPhone eleven দিব হচ্ছে সিক্সটি ফোর জিবি রিজনেবল প্রাইসে মাত্র বত্রিশ হাজার টাকা।
eleven মাত্র বত্রিশ হাজার।
জি মাত্র বত্রিশ হাজার।
না আর একটু ভালো করে দিবেন।
আচ্ছা জান, এটার সাথে আমি কমাই দিব, আচ্ছা পাঁচশো টাকা কমাই দিলাম, যান একত্রিশ পাঁচ।
না না কমাই দেন, কমাই দেন, হ্যাঁ কমাই দেন, একত্রিশ পাঁচ। আচ্ছা আইফোন ইলেভেন আজকে একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, চমৎকার রেট কিন্তু, fully full fresh condition.
জি, এই যে তিনটা প্রোডাক্ট আছে, iPhone twelve sixty four G B, one twenty eight G B, two fifty six G B, একদম সব রিজনেবল প্রাইসে দিব চল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার এবং পাঁচচল্লিশ হাজার।
iPhone twelve. আচ্ছা আচ্ছা, কোনটা কত থাকবে আজকে? কম দেন, চল্লিশের কম দেন একটা, আটত্রিশ দেন।
আটত্রিশ তো ভাই দিতে পারবো না, কারণ হচ্ছে আমি চল্লিশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ সহ আপনার ইয়ে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো সিক্সটি ফোর জিবিটা কত দিলেন? চল্লিশ।
সিক্সটি ফোর জিবি চল্লিশ,
আটত্রিশ করা যায় না?
পাঁচশো টাকা কমাইতে পারবো ভাই।
না এক এক হাজার কম, আটত্রিশ দেওয়া যায় না?
আচ্ছা উনচল্লিশ, উনচল্লিশ।
তাহলে উনচল্লিশ।
জি, উনচল্লিশ, উনচল্লিশ, আপনার হচ্ছে তেতাল্লিশ আর পাঁচচল্লিশ।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা আচ্ছা, আর কি চল্লিশের নিচে আজকে আইফোন টুয়েলভ পাচ্ছেন।
জি, চল্লিশের নিচে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো পরে দেখি।
এইটা তো দেখান না, এটা ইলেভেন প্রো ম্যাক্সটা দেখাই দেন।
ও ইলেভেন প্রো ম্যাক্সটা দেখাই না।
কত থাকবে আজকে?
আজকে ইলেভেন প্রো ম্যাক্স থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন? কি বলেন, এত কে?
আচ্ছা যান, এক হাজার কমাই দিলাম ভাই, তিপ্পান্ন হাজার টাকা মাত্র, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
কত? তেপ্পান্ন। আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স অনলি তেপ্পান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু না?
জি, দুইশো ছাপ্পান্ন জিবি বক্স এবং অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, বক্সা ফোনের তো এমনি দাম থাকে বেশি যদিও।
জি,
আচ্ছা ভাই, এবার স্যামসাং থেকে একটু শুরু করেন ভাই।
স্যামসাং দেখবো না, খুব দ্রুত শেষ করবো কি?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত শেষ করেন।
আচ্ছা ঠিক আছে, স্যামসাং এই যে S twenty one, Samsung S twenty one plus.
S twenty one. আচ্ছা, অনেকগুলো আছে না?
জি, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান,
আচ্ছা দেখেন এস, আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাসটা থাকবে কত আজকে?
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে একটা ই সিম সহ, এটা ফিজিক্যাল সিম, ঠিক আছে, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ জান দিয়ে দিলাম ভাই, তেত্রিশ।
আচ্ছা, কত থাকবে? মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। তেত্রিশ দেন ভাই আজকে, তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে S twenty one.
তারপর হচ্ছে S twenty one, S twenty one, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, সিঙ্গেল সিম স্ন্যাপড্রাগন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব এগুলো মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র আঠাইশ হাজার পাঁচশো। আঠাইশ দিয়ে দেন আজকে, দিয়ে দেন।
আঠাইশ একটু কষ্ট হয় জান দিলাম তাও আঠাইশ।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা Samsung S twenty one offer price.
জি, নোট টোয়েন্টি আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আগে হিসাব করবেন দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু।
আচ্ছা, নোট টোয়েন্টি কত থাকবে আজকে? দুশো দাম।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন সিঙ্গেল সিম, একদম অফার প্রাইসে দিব, এটাও আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে? আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
তারপর হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন,
ভাই এই ফোনটা তো আমার ভালো লাগে অনেক, এ ফিফটি ফোর।
ভাল লাগে যান আপনারা ইনশাল্লাহ একটা গিফট করে দিব কোনো এক সময়, একটা রেট ভালো দিয়ে দিব, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, গিফট করা লাগবে না, রেট একটা ভালো দিয়ে দেন। হ্যাঁ, চৌত্রিশ হাজার রেট তো ভালো হইলো না ভাই, আরও কমাই দেন।
জি, তেত্রিশ, তেত্রিশও ভালো হইলো না ভাই, হাত তেলে পারতেছি না ভাই, তাহলে বত্রিশ পাঁচ হয় না ভাই, না।
না না, বত্রিশ পাঁচ হয় না, তেত্রিশ যেহেতু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আট দুইশো ছাপ্পান্ন,
আচ্ছা, Samsung A fifty four five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? বত্রিশ পাঁচ।
তেত্রিশ জোকের মাথায় বললে কিন্তু এটা হয়ে যেত, ঠিক আছে।
আচ্ছা, তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা হয়ে যায় না।
আপনি সবসময় ভিউয়ার্সদের জন্য স্যাক্রিফাইস করতে চান, কিন্তু আমাদের জন্য কিছু করতে চান না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখবো হচ্ছে A fourteen, A fifteen কিন্তু খুব মার্কেটে চলতেছে।
A fourteen. আচ্ছা আচ্ছা,
এ ফোরটিন যেহেতু একটু লুজ হয়েছে, মাত্র বারো হাজার টাকায় দিয়ে দেবো এটা।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
জি ভাই, মাথা ঠিক আছে, এটা কিন্তু চব্বিশের ফোন, চব্বিশের ফোন মাত্র বারো হাজার টাকায় স্যামসাং এ ফোরটিন চার চৌষট্টি জিবি,
মাথা ঠিক নেই আপনার আসলে। আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্যামসাং এ ফোরটিন অনলি কত?
অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা এ ফোরটিন, চার্জারও।
যান একটা চার্জারও গিফট করে, চার্জারও গিফট করে,
আচ্ছা দেখেন, স্যামসাং এ ফোরটিন অনলি বারো হাজার টাকা, সাথে চার্জার গিফট।
Charger gift.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে A fifty one, Samsung A fifty one আট একশো আঠাশ জিবি, দুটো ডিভাইস আছে আমার কাছে।
A fifty one. আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
যান চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ, seventy one, seventy one দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা।
চোদ্দো বাস। আচ্ছা, চোদ্দো বাস। এরপরে seventy one, মাত্র পনেরো হাজার, আট একশো আঠাশ in display fingerprint সহ।
জি, আট একশো আঠাশ জিবি কিন্তু ভাই, in display ফিঙ্গারপ্রিন্ট ভাই, মাত্র পনেরো হাজার ভাই, মাত্র পনেরো হাজার কিন্তু।
আচ্ছা আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি করেন, অনেক টাইম হয়ে গেছে তো। হ্যাঁ বুঝছি তো, পনেরো হাজার।
জি, এরপর দেখবো হচ্ছে A twenty two five G, এ বাইশ আট একশো আঠাশ, এটাও দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, এ বাইশ, আট একশো আঠাশ, সতেরো হাজার, ষোলো পাঁচ, ষোলো হাজার, আচ্ছা, ষোলো হাজার।
ষোলো পাঁচ, ষোলো, ষোলো হাজার। তারপর হচ্ছে এম বত্রিশ, এম বত্রিশ এটা হচ্ছে ফাইভ জি, এটা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, এটাও থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
এম বত্রিশ, ফাইভ জি, মাত্র পনেরো হাজার, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার।
আচ্ছা,
A thirty two, ছয় একশো আঠাশ জিবি, পনেরো হাজার, পনেরো হাজার।
A thirty ছয় একশো আঠাশ, পনেরো হাজার, আচ্ছা, এ থার্টি টু ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার।
জি। রিয়েলমি, রিয়েলমি দেবো হচ্ছে এটা হচ্ছে সি ফিফটি থ্রি।
রিয়েলমি, আচ্ছা, রিয়েলমি সি ফিফটি থ্রি চার একশো আঠাশ, কত থাকবে?
C fifty three চার একশো আঠাশ, এটাও চার একশো আঠাশ, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, না আরো কম, এগারো হাজার, দশ হাজার পাঁচশো আর এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, চার একশো আঠাশ, তাহলে কত দিলেন?
দশ হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, না ভাইয়া, দুইটাই তো চার একশো আঠাশ, দুইটাই চার একশো আঠাশ, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কিন্তু।
জি। আর হচ্ছে N fifty three, N fifty three same price, এগারো হাজার পাঁচশো।
এরপরে N fifty three, কত? Same price, আচ্ছা, দুই চারটে হাতে দেন তাইলে, ওই ওই দুইটা হাতে দেন। দেখেন প্রাইসগুলো কিন্তু সেম, যারা নিতে চান। আচ্ছা দেখেন এই চারটার প্রাইস কিন্তু সেম থাকবে, তাই না ভাই? এই চারটার প্রাইস অনলি কত?
জি, চারটার প্রাইস এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় চারটে প্রোডাক্ট পেয়ে যাবেন।
না, চারটা আলাদা আলাদা হবে এগারো হাজার পাঁচশো।
এটা পাবলিক জানে, সমস্যা নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
না না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে অবশ্যই এই কারণে ফোন দিয়ে অনেক ক্লেম করে যে ভাই হ্যাঁ চারটা ফোনে এগারো হাজার পাঁচশো কোনো সমস্যা আছে কিনা বা কপি কিনা বা ডেমো কিনা।
যে ভাই চারটে ফোন এগারো হাজার পাঁচশো, চারটা ফোন এগারো হাজার পাঁচশো করে, এর মানে বুঝায় কি একটা ফোন এগারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে Realme nine I four G, এটা দিব হচ্ছে অফার প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Realme nine I four G কত? মাত্র দশ হাজার পাঁচশো, কিনলেই জিতবে।
মাত্র দশ হাজার পাঁচশো, কিনলেই জিতবে ভাই।
আচ্ছা, এরপরে ভিভো দেখবো পরে ভাই, আমরা একটু এইখান দিয়ে শুরু করেন।
তারপর দেখবো হচ্ছে যে ভিভো, ভিভো পরে দেখবো, তাহলে কোনটা দেখবেন বলেন?
এই হ্যাঁ,
এগুলো দেখবেন? আচ্ছা ঠিক আছে। এই যে আপনার হচ্ছে Oppo eleven X, না সরি এটা একটু মডেলটা দেখতে হবে আমার, রেনো টেন, রেনো টেন থাকবে।
Oppo eleven X, Oppo Reno eight, Reno ten এটা ভাইয়া। আচ্ছা, Oppo Reno ten কত থাকবে আজকে?
এগুলো হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, না আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
রেনো টেন প্রত্যেকটা হচ্ছে ফাইভ জি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার।
জি, মাত্র আঠাইশ হাজার।
আচ্ছা, Oppo Reno ten five G only কিন্তু আঠাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন, সাতাইশ সাতাইশ হাজার, সাতাইশ হাজার।
সাতাইশ পাঁচ যান, সাতাইশ পাঁচ, সাতাশ, সাতাইশ পাঁচ, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো।
ঠিক আছে। তারপর হচ্ছে A seventy nine five G,
আচ্ছা, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কত থাকবে?
in display fingerprint সহ, এটা দিব একদম রিজনেবল প্রাইসে আজকে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার, সতেরো পাঁচ করে দিলাম যান, সতেরো পাঁচ, সতেরো তো কেনা ভাই, পাঁচশো টাকা তো লাভ কম।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। সতেরো পাঁচ, সতেরো করা যায় না? সতেরো কেনা না। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে যে ফোর জি ফাইভ জি দুইটাই দেখাচ্ছি। A seventy eight, A seventy eight যেটা হচ্ছে আপনার four G in display fingerprint, five জিটা side Mount fingerprint, পনেরো হাজার, সতেরো হাজার, পনেরো হাজার আর সতেরো হাজার।
আচ্ছা four G five G কত কত? In display finger পনেরো হাজার আর সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে Oppo A ninety six, আট একশো আঠাশ জিবি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড, এটা দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
Oppo A ninety six. আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার। আচ্ছা, মাত্র কিন্তু পনেরো হাজার টাকায় পেয়ে যান, অফার প্রাইস।
এফ উনিশ প্রো, আট একশো আঠাশ জিবি এফ উনিশ প্রো প্লাস।
আচ্ছা, এফ উনিশ প্রো আচ্ছা আচ্ছা, এফ উনিশ প্রো প্লাস কত থাকবে আজকে?
একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকে ভাই, মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ জিবি।
কত? মাত্র ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখবো হচ্ছে আপনার হচ্ছে Redmi twelve, Redmi twelve এটা হচ্ছে আপনার হচ্ছে ছয় আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
Redmi twelve কত থাকবে আজকে? কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা
নোট থার্টিন, note Thirteen আট একশো আঠাশ, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, Redmi Note thirteen. আচ্ছা, ছয়,
কালারটা দেখেন ভাই, একদম গর্জিয়াস একটা কালার দিয়ে দিব একদম অফার প্রাইসে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার লেভেলের খারাপ না,
না না পাঁচশো টাকা কমায়, মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার।
জি
আচ্ছা, রেডমি নোট থার্টিন আজকে অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার।
আচ্ছা, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না, side mounted.
ইন ডিসপ্লে না, এটা side mount fingerprint, Five G এটা,
আচ্ছা, five G, Redmi Note thirteen five G, তাই না?
জি ফাইভ জি,
আচ্ছা, Redmi Note thirteen five G একদম নতুন মডেল, অনলি কত?
অনলি হচ্ছে উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকায় রেডমির নতুন মডেলের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি নেক্সট দেখবো হচ্ছে পিক্সেল দেখি, পিক্সেল সিক্স প্রো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? পিক্সেল না, এই দুটো দেখাই দেন, বালমুডো দেখাই দেন।
বালমুডা দেখবেন আগে? আচ্ছা দেখেন, বালমুডা দিব হচ্ছে আজকে একদম কেনা কেনা দামে ভাই দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বালমুডো কত দেবেন বলেন আজকে? কেনা দশ দেন, দশ দেন, কেনা কেনা দেন।
তাহলে কেনা কেনা দামের থেকে পাঁচশো টাকা কমাই দিব ভাই, লসে দিয়ে দিব দশ হাজার,
হ্যাঁ, আরও লসে দেন আজকে, লসে দেন। আচ্ছা, দশ হাজার। বালমুডো কিন্তু আজকে অনলি দশ হাজার, লাখ টাকার ফোন অনলি দশ হাজার টাকা।
অনলি দশ।
আচ্ছা, এরপরে হ্যাঁ, সমস্যা নেই, দেন কত কত মতো?
একটা শূন্য তো কমাই দিয়েছেন আপনি। তারপর হচ্ছে কত মডেল নাই,
Narzo, Narzo, Narzo sixty, curve display, in display fingerprint, হ্যাঁ
Narzo, Narzo sixty, ঠিক আছে। এটা হচ্ছে curve display, in display fingerprint, একশো মেগাপিক্সেল ক্যামেরা সহ মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কমিয়ে মাত্র সাতাইশ হাজার।
সাতাশ হাজার পাঁচশো, আরও পাঁচশো কম, সাতাইশ হাজার টাকা।
জি এই যে ten R, one plus ten R বারো দুইশো ছাপ্পান্ন G B, physically dual SIM, offer থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ যান দিলাম,
আচ্ছা, সাতাইশ হাজার টাকা। এরপরে ten R Offer থাকবে পঁচিশ, পঁচিশ, পঁচিশ। আচ্ছা, ওয়ান প্লাস টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার।
এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
জি এই যে একটা phone ten T, জি ওয়ান প্লাস টেন টি, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B, dual SIM, fully fresh condition.
আচ্ছা, এরপরে one plus ten T.
এই প্রোডাক্টটা আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ, না একটু কমাই দেবেন,
যান পাঁচশো টাকা কমাই দিলাম, এক হাজার কমানো যায় না ভাই, পাঁচশো টাকা প্রফিটই থাকে।
এক হাজার কমান পারবেন, পারবেন, চৌত্রিশ করেন, চৌত্রিশ করেন।
আচ্ছা যান চৌত্রিশ করে দিলাম, যান অনলি চৌত্রিশ।
আচ্ছা, one plus ten T only চৌত্রিশ হাজার টাকা। র্যাম রোম কত?
এটা হচ্ছে আপনার হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে velvet, LG velvet, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, একদম রিজনেবল প্রাইস আজকে দিব, আজকে থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
LG velvet. আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, এলজি ভেলভেট কত থাকবে আজকে? মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি আঠারো হাজার পাঁচশো এলজি ভেলভেট, আট একশো আঠাশ জিবি, জি আট একশো আঠাশ, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার জান দিলাম।
এলজি ভেলভেট আরও পাঁচশো কম, আট একশো আঠাশ তাতে কি আরও পাঁচশো কম, আঠারো হাজার। হ্যাঁ, আচ্ছা, আঠারো হাজার টাকা আট একশো আঠাশ এলজি ভেলভেট, আবার অরোরা গ্লো কালার।
এলজি ভেলভেট অরোরা গ্লো কালার,
আচ্ছা আচ্ছা, এক এক কম দামে কিন্তু সব রকমের ফিল পেয়ে যাচ্ছেন।
এক পিসই কিন্তু প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা, এটা অফার প্রাইসে থাকলো আজকে।
জি অফার প্রাইসে থাকলো।
আচ্ছা
এরপর ভিভো দেখায়, তারপর আমরা পিক্সেল দেখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো, ভিভো হচ্ছে V twenty five pro.
আচ্ছা, Vivo V twenty five Pro.
জি, এটা কিন্তু ভাই মার্কেটে কিন্তু আপনার আঠাইশ উনত্রিশ করে সেল করে।
কত থাকবে আজকে?
আমি আঠাইশ উনত্রিশ দিব না, আমি দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
তারপর হচ্ছে টোয়েন্টি ফাইভ, V twenty five আট একশো আঠাইশ, একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ, মাত্র বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা। এরপরে ওয়াই পঁয়ত্রিশ আট একশো আঠাশ।
তারপর দেখবো হচ্ছে ওয়াই পঁয়ত্রিশ, জি আট একশো আঠাইশ,
আচ্ছা, ওয়াই পঁয়ত্রিশ আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখবো হচ্ছে ভিভো আপনার হচ্ছে Y twenty seven, Y twenty seven, এটা কিন্তু ফাইভ জি প্রোডাক্ট, এটা থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার চান না, আর কমানো যাচ্ছে না, পনেরো হাজার ভাইয়া, না ভাইয়া না, এটাতেই পারবো না, আরেকটাতে কমাই দিব না।
Y twenty seven কত থাকবে আজকে? ষোলো হাজার। না, একটু কমাই দেন, আরও কমান, চোদ্দো দেন, চোদ্দো দেন, চোদ্দো চোদ্দো পারবেন, পারবেন, চোদ্দো দেন।
এই যে একটাতে কমাই দিয়েছে মটোরোলা, মটোরোলার বত্রিশই,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, মটোরোলা কি বত্রিশই।
জি বত্রিশই, জি বত্রিশই তিন বত্রিশ জিবি, একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো, আট হাজার, আট হাজারের উপরে আমাদের কেনা ভাই, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা যান, নয় হাজার, নয় হাজার, এখন আর নয় হাজার, ঠিক আছে।
আচ্ছা, মটোরোলা জি বত্রিশই কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, না কমাই দেন, আট হাজার, আট হাজার পারবেন, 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 আট হাজার। আচ্ছা, নয় হাজার যান, আট হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার। আচ্ছা যান, নয় হাজার, নয় হাজার।
আমরা সনি পরে দেখবো, পিক্সেল দেখি, হ্যাঁ Pixel six Pro, ঠিক আছে, দুইটা আমার কাছে ডিভাইস আছে, কার্ভ ডিসপ্লে, বারো একশো আঠাশ জিবি প্রত্যেকটা ডিভাইস রিজনেবল প্রাইসে থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে, আচ্ছা এরপরে এরপরে Pixel six Pro। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র তেত্রিশ হাজার। আচ্ছা, সিক্স প্রো অনলি তেত্রিশ হাজার টাকা। এরপরে পিক্সেল সিক্স, অনেক ডিভাইস আছে, কত থাকবে আজকে পিক্সেল সিক্স?
তারপরে যে পিক্সেল সিক্স, অনেক ডিভাইস আছে ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যেটাই নেন আমার কাছে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, পাঁচশো কমাই দিলাম ভাই, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার তো করা যায়, পঁচিশ
মাত্র ছাব্বিশ হাজার, পাঁচশো কমাই দিলেন, পঁচিশ হাজার করে দেন তাইলে, আরও ভালো হয়ে যান একটু, পারবেন। পঁচিশ হাজার টাকা আপনি দিয়েছেন আমি জানি।
না দিতে পারবো না, পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পঁচিশ হাজার পাঁচশোই লাগবে।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশোই লাগবে। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। এরপরে সিক্সের একটা ভালো প্রাইস দিয়ে দেন তাইলে,
তারপর হচ্ছে আপনার সিক্স এ, সিক্স এর একদম একটা ভালো প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা না, বাইশ হাজার পাঁচশো করেন আজকে, করে দেন, করে দেন, করে দেন, করে দেন।
বাইশ হাজার পাঁচশো, ওই চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার যান না ভাই বেশি, হ্যাঁ সিক্স এ না না ভাইয়া এটা তেইশশো না, এটা চব্বিশ, চব্বিশ, চব্বিশ হাজার, ঠিক আছে।
না না, সিক্সে তো ভাই, সিক্সে কমাই দেন, বাইশ পাঁচ, বাইশ পাঁচ, বাইশ পাঁচ, তাহলে কত? তেইশ দেন। না, তেইশ, তেইশ, সিক্সে তেইশ হাজার। এরপরে তেইশ হাজার।
তারপর আমরা সনিতে চলে আসি, Sony five mark three, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা Sony মা, আচ্ছা আচ্ছা, Sony five Mark three কিন্তু অনেকগুলো আছে না? আচ্ছা আচ্ছা, সনি ফাইভ ম্যাক থ্রি কত থাকবে আজকে?
সনি ফাইভ মার্ক থ্রি থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার।
হ্যাঁ, কত? অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার। আর আর গুগল পিক্সেল সিক্সে কিন্তু তেইশ হাজার, ঠিক আছে?
কালার দেখেন ভাই, সব সব কালার। তেইশ হাজার চান, ঠিক আছে তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, Sony five Mark three কত দিলেন?
আমি কি চব্বিশ করেছিলাম? আচ্ছা তেইশ হাজার। Five mark three মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, জি উনিশ হাজার পাঁচশো, triple eight processor.
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু Snapdragon triple eight processor, game খেলতে পারেন উড়াধরা, এছাড়া ক্যামেরাও ভালো। আচ্ছা, ফাইভ ম্যাক টু।
তারপর দেখেন এই যে ফাইভ মার্ক টু, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস আছে এটাও।
আচ্ছা আচ্ছা, ফাইভ ম্যাক টু কত থাকবে আজকে?
ফাইভ মার্ক টু একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার, ষোলো পাঁচ দিলাম যান,
মাত্র সতেরো হাজার। ষোলো পাঁচ, ষোলো পাঁচ। আচ্ছা, ফাইভ ম্যাক টু অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার দিলাম।
ষোলো হাজার কি বলেন? এই রেটে দিতে পারে না তো কেউ।
আমি দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন আজকে ফাইভ ম্যাক টু কিন্তু দেখেন ক্যামেরার কথা তো বলতে হয় না, ফাইভ ম্যাক টুর ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
ভাই, যেটাতে দেয়া যায় সেটাতে দিতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, Sony Xperia five Mark two only ষোলো হাজার অফার প্রাইস।
অনলি ষোলো হাজার Offer price.
আচ্ছা এরপরে
তারপর হচ্ছে ten mark two, ten mark two দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
ten mark two. আচ্ছা টেন মার্ক টু কত থাকবে আজকে? ছয় একশো আঠাশ না টেন মার্ক টু?
এগুলো হচ্ছে চার চৌষট্টি, চার চৌষট্টি রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইসে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা কত দিবেন আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে ten mark three.
তারপর হচ্ছে ten mark three, এক দুই তিন, কালার আছে ভাই দেখেন, জি কালার আছে, মাত্র থাকবে চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার,
আচ্ছা টেন মার্ক থ্রি কত থাকবে আজকে? কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র চোদ্দো হাজার। আচ্ছা টেন মার্ক থ্রি কিন্তু অনলি চোদ্দো হাজার। টেন মার্ক তেরো তেরো হাজার।
পাঁচশো পাঁচশো কমাই দিলাম যান, তেরো হাজার যান দিলাম তেরো হাজার,
হ্যাঁ আচ্ছা টেন মার্ক থ্রি তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি, তাই না?
ছয় একশো আঠাশ জিবি, জি
আচ্ছা যারা সোনির ফোন র্যাম রোম বেশি লাগবে এবং অল্প বাজেট হতে হবে তারা টেন মার্ক থ্রিটা দেখতে পারেন।
জি টেন মার্ক থ্রিটা দেখতে পারেন।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তবে আপনার কিন্তু ভিডিওতে কিন্তু সবচেয়ে হিউজ পরিমাণ সেল কিন্তু আমার হচ্ছে সনির ডিভাইস, আর আমার তো সব ডিভাইসে আপনাকে দেখানো শেষ হয়েছে, আবার প্রথম থেকে ভিডিওটা শুরু করবো কিনা এটাই ভাবতেছি।
আচ্ছা আচ্ছা না আর শুরু করা লাগবে না। মোটামুটি আজকের রেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর যদি কম বেশি মনে হয়, যদি পারে কমাই রাখার ট্রাই করবে, ফোন দিবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।